আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব বাংলাদেশের পাহাড় পর্বত নিয়ে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? গারো পাহাড়। গারো পাহাড় কোথায় অবস্থিত? ময়মনসিংহ জেলায়। বাংলাদেশের পাহাড়সমূহের গড় উচ্চতা কত? দুই হাজার পঞ্চাশ ফুট। লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা। উচ্চতা কত? উচ্চতা পঁয়ত্রিশ পয়েন্ট ছয় পাঁচ কিলোমিটার। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। চন্দ্রনাথের পাহাড় বিখ্যাত কেন? হিন্দুদের তীর্থস্থানের জন্য। কুলাউড়া পাহাড় কোথায়? মৌলভীবাজার, সিলেট। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? তাজিংডং। চন্দ্রনাথ পাহাড় কোথায় অবস্থিত? চট্টগ্রামের সীতাকুণ্ডে। গারো পাহাড়ের দীর্ঘতম নদীর নাম কি? ছিমগাং। চিবুক পাহাড়ের পাদদেশে কোন উপজাতি বাস করে? মারমা। বাংলাদেশের কোন পাহাড়কে কালো পাহাড় বলা হয়? পাহাড়ের রানীও বলা হয়। চিবুক পাহাড়। বাংলার দার্জিলিং নামে খ্যাত কোন পাহাড়? চিবুক পাহাড়। বাংলাদেশের পাহাড়সমূহের কোন যুগে গঠিত হয়? টারশিয়ারি যুগে। বাংলাদেশের কোন পাহাড়ে ইউরেশিয়াম ইউরেনিয়াম পাওয়া গেছে? কুলাউড়া পাহাড়ে, মৌলভীবাজার, সিলেট। তাজিংডংয়ের উচ্চতা কত? বারোশো একত্রিশ মিটার বা চার চার হাজার তিনশো উনচল্লিশ ফুট। মারমা শব্দ তাজিংডংয়ের অর্থ কী? গভীর অরণ্যের পাহাড়। ধন্যবাদ।